হঠাৎ জন বার্লার বাড়িতে এলেন অনন্ত মহারাজ। শনিবার সন্ধ্যায় দুই নেতার সাক্ষাৎকে ঘিরে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। যদিও জন বা আনন্দ কেউই এই সাক্ষাৎ নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি। দুজনেরই বক্তব্য, এটা নিছকই সৌজন্য সাক্ষাৎ। উত্তরবঙ্গ কেন্দ্রিক কোনো আলোচনা জন বার্লার সঙ্গে তার হয়েছে কিনা, এই প্রশ্নের উত্তরে আনন্দ বলেন, উনি সরকার নাকি, এটা স্রেফ সৌজন্যমূলক আলাপ। আগেও তার সঙ্গে বেশ কয়েকবার দেখা হচ্ছে। জন বার্লা বলেন, অনন্ত মহারাজের সঙ্গে জনমত আছে, সে কারণে কেন্দ্র সরকার তাকে জায়গা দিয়েছে। তিনি তার সম্প্রদায়ের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আমিও ডুয়ার্সের উন্নয়নে নিজের সাধ্যমতো কাজ করছি। এমপি এমএলএ না থাকলেও মানুষের জন্য সেই কাজ চালিয়ে যাব। আনন্দ বার্লার মধ্যে তবে কি নয়া কোনো সমীকরণ তৈরি হচ্ছে? খানিকটা হেয়ালি রেখেই বার্লা বলেন, উন্নয়নই আমাদের সবার একমাত্র লক্ষ্য। সময় এলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। এদিন নয়াদিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে বাড়ি ফেরার পথে আনন্দ মহারাজ লক্ষ্মীপাড়ায় আসেন। বার্লার বাড়িতে তাদের মধ্যে একান্তে প্রায় ঘণ্টাখানেক আলোচনা হয়। আনন্দ মহারাজ সংবাদ মাধ্যমের সঙ্গে খুব বেশি কথা না বললেও জন বার্লা বলেন, উত্তরবঙ্গের উন্নয়নে কেন্দ্র ও রাজ্য দুই সরকারের কাছেই আমার দাবি জানিয়ে আসছি, ভবিষ্যতেও দাবি জানাবো। এবারে চা বোনাস নিয়ে বার্লা বেশ কিছু মন্তব্য করেন। 16% বোনাস ফয়সালা হওয়ার পেছনে কলকাতার বৈঠকে অংশগ্রহণকারী ট্রেড ইউনিয়ন নেতাদের কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, আমার স্ত্রীর অসুস্থতার কারণে সেই সময় দিল্লি ছিলাম, সে কারণে বোনাস বৈঠকে অংশ নিতে পারিনি। এজন্য আক্ষেপের অন্ত নেই। আমি থাকলে কিছুতেই 16% রফা হতে দিতাম না। ওই বৈঠকে উপস্থিত আমার লোকেরা চুক্তিতে স্বাক্ষর করেনি। যে নেতা বা সাংসদ বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন, তারা চা শ্রমিকদের সঙ্গে ছেলে খেলা করে এসেছে। বোনাসের সময় এখন চা শ্রমিকরা কাঁদছেন, এজন্য ওই নেতারাই দায়ী।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
आज एमएलए चाय बागान में बंद होने से चाय बागान के एक वर्कर को नहीं देखा जाता है। ये वर्कर का समस्या होता है तो चाय बागान लड़ाई नहीं करता है और उसका अदाय करके दे नहीं पाता है। आज तक मैंने किसी एमएलए को मैंने जिताया था, 7-7 एमएलए को जिताया, लेकिन आज 7-7 एमएलए आज किसी बागान में जाके चाय बागान मजदूर के लिए आंदोलन नहीं करता है। तो आने वाला दिन हमको सोचना पड़ेगा, ऐसे एमएलए ऐसे एमपी चुन के खड़ा करेंगे जो जनता के हित में बात करे, जनता के लिए लड़ाई करे, अदाय करके ले। मालिक पक्ष से मिलके
सर, आने वाले दिन में चाय बागान जिस तरह 16% इस बार हो, आने वाले दिन में आप लोग का क्या आंदोलन रूपरेखा रहेगा?
मेरा आंदोलन जैसे 2010 से 2009 से चलते आया है, आने वाला दिन चलते रहेगा। और मैं जो भी अभी मजदूर का देना पाना है उसके लिए लड़ाई करूंगा।